আসসালামু আলাইকুম, welcome back to my channel Razia Vlog and Cook. আজকে আমি তোমাদেরকে খুব সহজভাবে হেলদি এবং টেস্টি পাকোড়া বানিয়ে দেখাবো, কাঁচা আলুর পাকোড়া, যা তোমরা একবার দেখলে যে কেউ তৈরি করে নিতে পারো। কোনো ডিম না, কোনো কিছু না, শুধু কাঁচা আলু দিয়েই তোমাদেরকে আমি আজকে পাকোড়া বানিয়ে দেখাবো। তো চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আমি 4টা আলু খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা বড় সাইজের পেঁয়াজ স্ল্যাশ করে কেটে নিয়েছি, আর দুইটা নিয়েছি কাঁচামরিচ। তো এখন আমি একটা গ্রেটার নিয়ে নিলাম। এই গ্রেটারের ছোটো যে ছিদ্রটা আছে সেই ছিদ্রগুলো দিয়ে আমি আলুগুলো গ্রেট করে নেব। তো সবার আগে আলুগুলো গ্রেট করে নিই। তো এটা এতটাই মজাদার এবং লোভনীয় যা তোমরা একবার না বাসায় বানালে বুঝতে পারবে না। খুব ক্রিস্পি এবং ক্রাঞ্চি, মুচমুচে। বিকেলবেলা চায়ের সঙ্গে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। তো আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি 2-3 বার পানি দিয়ে খুব সুন্দরভাবে আলুগুলো ধুয়ে নেব। তো আলুর কষগুলো যে আছে সেই কষগুলো আমি বের করে নেব। তো এখন আলুগুলো খুব সুন্দরভাবে আমি চিপে পানিগুলো ঝরিয়ে নিচ্ছি। তো দেখো পানিগুলো ঝরিয়ে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি বাকি উপকরণগুলো মিশিয়ে নেব। তো কাঁচামরিচগুলো দিয়ে দিলাম আমি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম টালা জিরের গুঁড়ো হাফ চা চামচ, এক চিমটির থেকে একটু পরিমাণের আমি হলুদ নিয়ে নিলাম বেশি, 1 চা চামচ আদা রসুন বাটা, আর নিয়ে নিচ্ছি 3 চা চামচ বেসন। তো হলুদটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে দেওয়ার দরকার নেই, কিন্তু দিলে কালারটা দেখতে ভালো লাগবে, এই জন্য দেওয়া। তো সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে মিক্স করে নেব। তো এই কাঁচা আলুর পাকোড়াটা খেতে এত মুচমুচে আর ক্রাঞ্চি, তেলের ব্যবহারটাও কম হবে। তো এটা কিন্তু ভাতের সঙ্গে অথবা বিকেলবেলা চায়ের সঙ্গে তোমরা খেতে পারো, বা সকালবেলা রুটি অথবা পরোটার সঙ্গেও কিন্তু এটা খেতে পারো।
মাসি
তো দেখো এখন যে কোনো শেপ দেওয়া যাবে। তো এখন আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম।
সারা বাড়ি কর ওখান
এটাতে এখন দিয়ে দিলাম 3 চা চামচের মতো সয়াবিন তেল। তোমরা চাইলে এটাতে সরিষার তেলটাও ব্যবহার করতে পারো। তো দেখো একে একে আমি পেঁয়াজের শেপে সবগুলো দিয়ে দিচ্ছি।
আগে হাতত করি নাও।
তো একে একে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি উপর দিয়ে স্লাইস করা যে পেঁয়াজগুলো ছিল আমি আগে কেটে রেখেছিলাম সেগুলো উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
দেওয়া হয়ে গেছে। তো আমি পেঁয়াজগুলো ঢেকে দেওয়ার জন্য উপর দিয়ে আরও একটু করে দিয়ে দিচ্ছি। তো এই কাঁচা আলুর পাকোড়া তোমরা যে কেউ ঝটপট বানিয়ে নিতে পারো, এতটাই পুষ্টিকর এবং স্বাস্থ্যকর আর মজাদার, যা তোমরা একবার বাসায় বানালেই বুঝতে পারবে। আর তোমরা কে কোথায় থেকে এই ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটিতে একটা ফলো দেবে। তো তোমরা যখন এই পাকোড়াটা বানাবে তখন অবশ্যই কিন্তু একটু সময় হাতে নিয়ে বানাবে, কারণ এটা ধৈর্য সহকারে ভাজতে হবে। বেশি হাই স্পিডে চুলার জাল দেওয়া যাবে না, মিডিয়াম টু লো স্পিডে কিন্তু জাল দিতে হবে, মানে চুলার আঁচটা রাখতে হবে। তো আমি একটু পরপর নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অবশ্যই চেপে চেপে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে এটা সিদ্ধ হয়ে আসবে। তো দেখো আমি কিন্তু অনেকটা সময় নিয়ে এটা চেপে চেপে ভেজেছি। এক সময় কিন্তু এরকম ভাজতে ভাজতে আরও সুন্দর একটা কালার আসবে, লালচে কালার। তো দেখো মাশাআল্লাহ অনেক সুন্দর কালারটা এসছে আর ভিতরটাও কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়েছে। তো আমি এখন একে একে এগুলো সবগুলো উঠিয়ে নেব। তো আমি একটা পিরিচের মধ্যে টিস্যু নিয়েছি, সেটার উপরে আমি এক এক করে এগুলো উঠিয়ে নেব। তো দেখো তৈরি হয়ে গেল মজাদার কাঁচা আলুর পাকোড়া। তো তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে, ভালো। আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। নিজে দেখবে এবং অন্যকে দেখার সুযোগ করে দেবে। তো যদি ভালো লাগে অবশ্যই তোমাদের আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে দেবে। তো দেখো ভিতরটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়েছে এবং পেঁয়াজটাও সেদ্ধ হয়ে গেছে সুন্দর। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছো তারা অবশ্যই পেজটিতে ফলো দিবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।